অযোধ্যায় রামলালার মন্দির প্রাণ প্রতিষ্ঠা লাভ করায় সমগ্র ভারতবর্ষে আনন্দ উল্লাস উৎসব মুখর পরিবেশে বিরাজ করেছে। পাথারকান্দিতে প্রাক্তন সেনাকর্মী তথা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইয়ং ব্রিগেডের সভাপতি বিশ্বজিৎ সিংহবাবু পাথারকান্দি হাসপাতালের সরকারি পুকুরে কলাগাছের উপরে রামলালার অস্থায়ী মন্দির বানিয়ে চমক সৃষ্টি করে। এদিন সন্ধ্যায় জল ভর্তি পুকুরের মধ্যবর্তী স্থানে গিয়ে প্রদীপ প্রজ্বলন করেন স্থানীয় ভক্তরা। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol।
আজকে অনেক খুশির দিন। রামলালার আজকে প্রাণ প্রতিষ্ঠা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেতৃত্বে যে প্রোগ্রামটা ভারতবর্ষব্যাপী তথা সমগ্র পৃথিবীব্যাপী, রামলালার এই প্রাণ প্রতিষ্ঠায় সবাই উৎফুল্লিত এবং উৎসাহিত, সবাই খুশি মানিয়েছে, সেজন্য খুবই গর্বিত। সনাতন ধর্মের যে রীতিনীতি মেনে সবাই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী প্রভু রামলালার এই আশীর্বাদ নিতে প্রস্তুত। আমরাও পাথারকান্দির বাসীর পক্ষ থেকে আজকের দিনে ছোট একটা প্রচেষ্টা চালিয়েছি। আমাদের পাথারকান্দি হসপিটালের এই পুকুরে রামলালাজির ছোট একটা মন্দির স্থাপনা করে টেম্পোরারি বেসিস। সেই অযোধ্যায় আজকের দিনে আমরা যেতে পারিনি, সেই যাতে আমাদের দুঃখটা লাঘব করার চেষ্টা। অন্তর থেকে আমরা চাইছিলাম অযোধ্যাতে গিয়ে যাতে রামলালার এই দর্শনটা করতে পারি, কিন্তু দুর্ভাগ্য, আমাদের সেই সৌভাগ্য আমাদের হয় নাই। তবুও প্রভুর নামে সমর্পিত ছোট একটি প্রোগ্রাম আমরা এখানে করেছি। আজকের দিনে পাথারকান্দি হাসপাতালের এই পুকুরে রামলাজির একটি মূর্তি ফ্লেক্সের মাধ্যমে স্থাপন করে যে প্রোগ্রাম রাখলাম, একটু আলাদা। কারণ দেখুন, সবাই চায় রামলাজির প্রতি নিজের নিষ্ঠা এবং সেই সৌভাগ্যটা নিতে। অন্তর থেকে সবাই চাইছে এবং করছে, কিন্তু আমরাও সেরকম একটা ছোট চেষ্টা করলাম। আজকের দিনে আমাদের এই পাথারকান্দির এই অঞ্চল থেকে যে চেষ্টাটি চালানো হচ্ছে, সব দিকেও এরকম রমরমা, কিন্তু পাথারকান্দির বুকে আমাদের যে চেষ্টাটা হয়তো বা একটু বিরল, মানে কম্পারেটিভলি এরকম হয়েছে কিনা আমি জানি না। তবে আমরা চাইছিলাম আমরাও যাতে সেই রামলালার রাজত্ব আবার যেন ফিরে আসতে পারে।
ফিরে এসেছে অলরেডি। দেখুন, হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই একাকার হয়ে রামলালাজির প্রাণ প্রতিষ্ঠাতে সবাই সাপোর্ট দিয়েছে, সেজন্য আমরা খুবই আশ্বস্ত এবং গর্বিত। আজকের দিনে পাথারকান্দি হসপিটালের ইনচার্জ ডক্টর বিকাশ সিং সাহাব, উনার রিকমেন্ডেশন মানে অ্যাপ্রুভাল পেয়েই আমরা এই পাথারকান্দি হসপিটালের পুকুরে এই প্রোগ্রামটা করতে পারলাম। তৎসঙ্গে এখনও অবধি সেই জ্বলন্ত প্রদীপ পাথারকান্দি সমগ্র সমাজের পক্ষ থেকে আমরা এখানে প্রদীপ দিয়েছি, এখনও জ্বালানো আছে। চাইছিলাম আমরা যাতে কালকে সকাল অবধি যেন জ্বলতে পারে, এখানে সেরকমই বন্দোবস্ত। সেখানে প্রদীপ প্রজ্বলন করলো পাথারকান্দি সবাই পক্ষ থেকে। এখানে যারা যারা আমাকে হেল্প করেছেন ব্যক্তিগতভাবে, ডক্টর বিকাশ সিং সাহাব, শ্রীমতী প্রতিমা সিংহ, ভগবতী মেডিকোজ এবং সঞ্জু সিংহ তথা চুটন ব্যানার্জি, নিজ নিজ স্বেচ্ছায় ওনারা যে আমাকে হেল্প করেছেন, সেজন্য ধন্যবাদ। এবং